আপনার মোবাইলে অথবা আপনার প্রিয় মানুষের মোবাইলে যদি এই গোপন টেকনিকটি ব্যবহার করে রাখেন তাহলে নির্দিষ্ট কয়েকটি নাম্বার ছাড়া কল যাবে না। যেমন আমার এই মোবাইলে শুধুমাত্র 5টি নাম্বার অ্যাড করে রেখেছি, ফলে এই 5টি নাম্বারে এই সিম থেকে কল দেওয়া সম্ভব হবে। অন্য কোনো নাম্বারে কল দিলে অটোমেটিক ডিসকানেক্ট হয়ে যাবে। আশা করি মোবাইলের এই অসাধারণ কাজটি শিখে রাখবেন, কোনো সময় যদি প্রয়োজন হয় প্রয়োগ করবেন। ভিডিওতে like এবং comment করবেন, তাহলে আপনার জন্য এমন গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিদিন তৈরি করতে উৎসাহ পাবো।
আমার মোবাইলের সিম দিয়ে নির্দিষ্ট কয়েকটি নাম্বারে কল দেওয়া যাবে, অন্য কোনো নাম্বারে কল দিলে অটোমেটিক ডিসকানেক্ট হয়ে যাবে। এই অসাধারণ সেটিংসটি আপনার মোবাইলে অন করার জন্য প্রথমে মোবাইলের সেটিংসে চলে আসবেন এবং এখান থেকে মোবাইল নেটওয়ার্কে ক্লিক করবেন। এই সেটিংসটি অন করার পর অফ কিভাবে করতে হয় তাও শিখে রাখবেন, নয়তো পরবর্তী সময় আর বন্ধ করতে পারবেন না, বিপদে পড়ে যাবেন। এখান থেকে কল সেটিংসে ক্লিক করবেন, অ্যাডভান্সড সেটিংসে ক্লিক করবেন, fixed dialling নাম্বারস এই সেটিংসে এখন আপনাকে ক্লিক করতে হবে। fixed dialling numbers click করার সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে যদি দুইটি সিম থাকে দুইটি সিমেই শো হবে। এখান থেকে যে সিমে এই অসাধারণ সেটিংসটি অন করতে চান সেই সিমে ক্লিক করবেন। আমি সিম 2-তে ক্লিক করলাম। আমি সেটিংসটি অন করে রেখেছি, তাই এখানে ডিসেবল FDN লেখা শো হচ্ছে। আমি বন্ধ করে দিচ্ছি। এই যে দেখুন, আপনার সামনে এরকম এনেবল FDN লেখা শো হবে। আপনি এই এনেবল FDN সেটিংসে ক্লিক করবেন এবং আপনার সিমের পিন 2 এখানে টাইপ করবেন। আমি আমার সিমের পিন 2 টাইপ করলাম। পিন 1 এবং পিন 2 সিমটি যখন কিনেছিলেন তখন যে কার্ডটি দিয়েছিল সেই কার্ডে পেয়ে যাবেন। যদি কার্ডটিও হারিয়ে ফেলেন তাহলে আপনি অফিসে কল দিয়ে খুব সহজেই পিন 2টি নিয়ে নিতে পারবেন। এই কাজটি কমপ্লিট হওয়ার পর টিক মার্কে ক্লিক করবেন। সঙ্গে সঙ্গে এখানে ডিসেবল FDN লেখা চলে আসবে। যখন এই সেটিংসে আপনি ডিসেবল FDN লেখা দেখতে পাবেন তখন বুঝবেন আপনার সিমের সেটিংসটি চালু হয়ে গেছে। নিচের দিকে FDN list একটি সেটিংস দেখতে পাবেন, এই সেটিংসে ক্লিক করবেন এবং উপরের দিক থেকে প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর অ্যাড ম্যানুয়ালি এই সেটিংসে ক্লিক করবেন অথবা ইনপুট ফ্রম কন্ট্যাক্টসে ক্লিক করে যে নাম্বারগুলোতে শুধু এই সিম থেকে কল দিতে চান সেই নাম্বারগুলো সিলেক্ট করে দিবেন। আপনি ম্যানুয়ালি টাইপও করতে পারবেন। অ্যাড ম্যানুয়ালি ক্লিক করে এখানে নামটি এবং নাম্বারটি টাইপ করে দিবেন। আমি আপনাকে বোঝানোর জন্য আমার একটি নাম্বার এখানে দিয়ে দিচ্ছি।
নাম্বারটি দেওয়ার পর টিক মার্কে ক্লিক করে দিব এবং পিন 2 পুনরায় টাইপ করব। টাইপ করার পর টিক মার্কে আবার ক্লিক করে দিব। FDN লিস্টে একটি নাম্বার কিন্তু অ্যাড হয়ে গেল। এখন এই সিম থেকে শুধু এই নাম্বারে কল দেওয়া সম্ভব হবে, অন্য কোনো নাম্বারে কল দিলে অটোমেটিক কলটি ডিসকানেক্ট হয়ে যাবে, কোনোভাবেই কল দেওয়া সম্ভব হবে না। এখানে আপনি জয়টি নাম্বার অ্যাড করে রাখবেন, এই নাম্বারগুলোতেই শুধু কল দেওয়া সম্ভব হবে যতক্ষণ পর্যন্ত এই সেটিংসটি ডিসেবল করা না হবে। আশা করি আপনি বিষয়টি ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন। পরবর্তী সময় যখন আপনার প্রয়োজন হবে সব নাম্বারে কল দেওয়ার, তখন fixed dialling number সেটিংসে চলে আসবেন এবং সিমটি সিলেক্ট করে এখান থেকে ডিসেবল FDN click করে পিন নাম্বারটি দিয়ে দিবেন, আপনার সিমের পিন 2টি দিয়ে দিবেন। দেওয়ার পর টিক মার্কে ক্লিক করে দিলে কিন্তু বন্ধ হয়ে যাবে। এখন যে কোনো সিমে আবার কল যাবে এই সিম থেকে। আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনি সিমের অসাধারণ একটি কাজ শিখতে পারলেন। আর আপনার কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন।